Hello friends, welcome our channel avijit'svlogs. আমরা যে গুরুত্বপূর্ণ তিরিশটি জিকে প্রশ্ন উত্তরের সেট শুরু করেছিলাম, আজকে তার পঞ্চম ক্লাস। এবং তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে রয়েছে বাছাই করা তিরিশটি জিকের প্রশ্ন উত্তর। তাই আশা করছি ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তো চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। প্রশ্ন নম্বর ওয়ান, আমে কোন ভিটামিন থাকে? Option A A O B, option B B O C, option C A O C, option D B O E. আমাদের জাতীয় ফল কি? আম। এই আমে কোন ভিটামিন থাকে? অপশান সি এ ও সি। প্রশ্ন নম্বর দুই, দ্বিরাশিক নামকরণ পদ্ধতি প্রবর্তন করেন কে? দ্বিরাশিক নামকরণ পদ্ধতি প্রবর্তন করেন কে? আচ্ছা, এখানে দ্বিরাশিক বানানটা ভুল আছে। দ্বিরাশিকে দয় বয় হস্যি হবে এবং রাশিকে তালবস্যয় হস্যি হবে। তো দ্বিরাশিক নামকরণ করেছিলেন option A Meyer, option B Linnaeus, option C Haeckel, option B D লেভ লিফকার্ড। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশন বি লিনিয়াস। প্রশ্ন নম্বর তিন, ভূপৃষ্ঠে কোন ধাতুর পরিমাণ সবচেয়ে বেশি? Option A aluminium, option B তামা, option C iron, option D silicon. তো ভূপৃষ্ঠে সবথেকে বেশি পরিমাণে আছে অপশন এ অ্যালুমিনিয়াম। প্রশ্ন নম্বর চার, পাতশাহনামা রচনা করেন কে? Option A Abdul Hamid Lahiri, option B Kafi Khan, option C Abul Fazl, option D Faizi. তো Padshahnama option A Abdul Hamid Abul Hamid Lahiri, Abdul Hamid Lahiri. তো চার নম্বর প্রশ্ন, এই সরি পরবর্তী প্রশ্ন পাঁচ, বিজয়নগরের বিখ্যাত রাজা কৃষ্ণদেব রায়ের সমসাময়িক ছিলেন কে? ছিলেন বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায়ের সমসাময়িক? Option A Babur, option B Humayun, option C Akbar, option D Aurangzeb. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন এ বাবর। প্রশ্ন নম্বর ছয়, শিবাজির রাজ্যাভিষেক হয় অপশান এ পুনেতে, অপশান বি রায়গড়ে, অপশান সি মুম্বাইয়ে, অপশান ডি নাগপুরে। শিবাজির রাজ্যাভিষেক হয় অপশান বি রায়গড়ে।
পরবর্তী প্রশ্ন, রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ হয়? অপশান এ উনিশশো চৌত্রিশ, অপশান বি উনিশশো উনপঞ্চাশ, অপশান সি উনিশশো পঞ্চাশ, অপশান ডি উনিশশো পঞ্চান্ন। তো রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান বি উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কৃষি ক্ষেত্রে সর্বোচ্চ ব্যাংক হল? Option A NABARD, option B S B I, option C I C I C I, option D S I D B I. তো কৃষি ক্ষেত্রে সর্বোচ্চ ব্যাংক অপশান এ নাবার্ড। তো নাবার্ডের ফুল ফর্ম কি? নাবার্ডের ফুল ফর্ম হলো National Agriculture Bank and Rural Development. ন নম্বর প্রশ্ন, বিশ্বের তামাক বিরোধী দিবস হলো? অপশান এ একত্রিশে মে, অপশান বি এগারোই মার্চ, অপশান সি তেরোই ফেব্রুয়ারি, অপশান ডি সাতাশে জানুয়ারি। তামাক বিরোধী দিবস অপশান এ একত্রিশে মে। প্রশ্ন নম্বর দশ, মোহিনী আট্টাম কোন রাজ্যের নৃত্য? Option A Kerala, option B Punjab, option C Uttar Pradesh, option D Maharashtra. প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্নই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো মোহিনী আট্টাম হচ্ছে অপশান এ কেরল। প্রশ্ন নম্বর এগারো, পেন্সিলের নিচে কোনটি ব্যবহার করা হয়? Option A graphite, option B silicon, option D charcoal. পেন্সিলের নিচের কোনটি ব্যবহার করা হয়? অপশান এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ গ্রাফাইট। পরবর্তী প্রশ্ন, অ্যামিবার রেচন অঙ্গের নাম কি? অপশান এ ফ্লেম কোষ, অপশান বি সংকোচী গহ্বর, option D option C nephridia, option D কোনোটিই নয়। তো অ্যামিবার রেচন অঙ্গের নাম অপশান বি সংকোচী গহ্বর। প্রশ্ন নম্বর তেরো, সূর্যোদয়ের কিছু আগে এবং সূর্যাস্তের কিছু পরে সূর্যকে দেখা যায় কারণ? অপশান এ আলোর প্রতিসরণ, অপশান বি আলোর প্রতিফলন, অপশান সি আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশান ডি আলোর বিচ্ছুরণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আলোর প্রতিসরণ। এই কারণে আমরা কি সূর্য সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে আমরা সূর্যকে দেখতে পাই। চোদ্দ নম্বর প্রশ্ন, জিনের প্রধান উপাদান হলো? Option A D N A, option B R N A, option C D N A R R N A, option D কোনোটিই নয়। তো জিনের প্রধান উপাদান হবে অপশান এ ডিএনএ।
প্রশ্ন নম্বর পনেরো, কচ্ছ শব্দের অর্থ কি? অপশান এ জলময় অঞ্চল, অপশান বি পাহাড়ি অঞ্চল, অপশান সি নোনা অঞ্চল, অপশান ডি মরু অঞ্চল। আচ্ছা, কচ্ছ শব্দের অর্থ হলো অপশান সি, অপশান এ জলময় অঞ্চল। ষোলো নম্বর প্রশ্ন, চিংড়ির রক্তের বর্ণ কি? অপশান এ নীলাভ, অপশান বি বাদামি, অপশান সি সবুজ, অপশান ডি কোনোটিই নয়। তো চিংড়ির রক্তের বর্ণ অপশান এ নীলাভ। প্রশ্ন নম্বর সতেরো, কোনো বস্তুর বেগ দ্বিগুণ করলে অপশান এ তার ত্বরণ দ্বিগুণ হবে, তার ভরবেগ দ্বিগুণ হবে, তার গতিশক্তি দ্বিগুণ হবে, নাকি তার স্থিতিশক্তি দ্বিগুণ হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, তার ভরবেগ দ্বিগুণ হবে। প্রশ্ন নম্বর আঠেরো, অপরদ্রব্য মেশালে পদার্থের গলনাঙ্ক অপশান এ একই থাকে, অপশান বি বেড়ে যায়, অপশান সি কমে যায়, অপশান ডি কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান বি বেড়ে যায়। কোষের শক্তিঘর বলা হয় কাকে? Option A lysosome, option B Golgi body, option C ribosome, option D mitochondria. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান ডি মাইটোকন্ড্রিয়া। কুড়ি নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস হল? Option A H two O, option B C O two, option C N O two, option D H two O two. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল option A H two O. Twenty one number question, বেসিনের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? অপশান এ ইংরেজ ও দ্বিতীয় বাজিরাও, অপশান বি ইংরেজ ও প্রথম বাজিরাও, অপশান সি ইংরেজ ও রঘুনাথ রাও, অপশান সি ইংরেজ ও নারায়ণ রাও। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান এ ইংরেজ ও দ্বিতীয় বাজিরাও। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া সোসাইটি কোথায় কবে তৈরি হয়? অপশান এ উনিশশো বাহাত্তর সালে লন্ডনে, অপশান বি উনিশশো পঁচাত্তর সালে লন্ডনে, অপশান সি উনিশশো বাহাত্তর সালে কলকাতায়, অপশান ডি উনিশশো বাহাত্তর সালে মুম্বাই। আচ্ছা, এই ধরনের প্রশ্ন যদি তোমাদের আসে, তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, যে অপশানটা বেশি থাকে, যেমন উনিশশো বাহাত্তর সালটা সবচেয়ে বেশি আছে এখানে, তো এটাই উত্তর হওয়ার কথা। কিন্তু এখানে তো সাল মানে জায়গা হিসেবে লন্ডন আছে, কলকাতা আছে, মুম্বাই আছে, তো উনিশশো বাহাত্তর সাল তো আমরা বুঝতেই পারছি, আর জায়গাটি হবে অপশান এ উনিশশো বাহাত্তর সালের লন্ডনে।
তেইশ নম্বর প্রশ্ন, ইতালির মুদ্রার নাম কি? সেডি, ড্রাকমা, রিয়াল, লিরা। তো ইতালির মুদ্রা হলো অপশন ডি লিরা। চব্বিশ নম্বর প্রশ্ন, ডুরান্ড লাইন কোন দেশের আন্তর্জাতিক সীমানা নির্দেশ করে? অপশন এ ভারত চীন, option B Bharat Pakistan, option C Bharat Myanmar, option D Pakistan Afghanistan. Durand line, Durand line option D Pakistan Afghanistan. প্রশ্ন নম্বর টোয়েন্টি ফাইভ, ভারতের প্রথম অর্থ কমিশন কবে গঠিত হয়? অপশান এ উনিশশো ছাপ্পান্ন, অপশান বি উনিশশো একান্ন, অপশান সি উনিশশো তিপ্পান্ন, অপশান ডি উনিশশো ষাট। তো অর্থ কমিশন প্রথম গঠিত হয়েছিল অপশান বি উনিশশো একান্ন সালে। প্রশ্ন নম্বর টোয়েন্টি সিক্স, টোবাকো ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Option A Lucknow, option B Calicut, option C Junagadh, option D Jorhat. তো টোবাকো রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত অপশান এ লখনৌতে। প্রশ্ন নম্বর সাতাশ, দিল্লির সুলতানি শাসকের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Qutubuddin Aibak, option B Iltutmish, option C Mahmud Shah, option D এদের কেউ নন। দিল্লির সুলতানি শাসকের প্রতিষ্ঠাতা ছিলেন অপশান বি ইলতুৎমিশ। প্রশ্ন নম্বর আঠাশ, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Bimbisara, option B Mahapadmananda, option C Ajatashatru, option D Dhanananda. Nanda বংশের প্রতিষ্ঠাতা ছিলেন option B Mahapadmananda. Next question উনত্রিশ নম্বর, নীল বিপ্লব কার সঙ্গে জড়িত? অপশান এ মৎস্য উৎপাদন, অপশান বি তৈলবীজ, অপশান সি দুগ্ধ উৎপাদন, অপশান ডি আলু উৎপাদন। তো নীল বিপ্লব অপশান এ মৎস্য উৎপাদন। তিরিশ নম্বর প্রশ্ন, মোহিনী আট্টম কোন রাজ্যের নৃত্য? Option A Kerala, option B Punjab, option C Uttar Pradesh, option D Maharashtra. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান এ কেরল। এবং তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ কোশ্চেন রয়েছে, আমরা সেটা দেখিনি কি আছে। মায়োটম পেশির আকৃতি হলো অপশান এ এল এর মতো, অপশান বি আই এর মতো, অপশান সি ইউ এর মতো, অপশান ডি বি এর মতো। এই প্রশ্নের উত্তরটা তোমরা যারা জানবে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। তো টাটা।